Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো, আমি তো এই মানি প্লান্ট গাছগুলো লাগিয়েছি আর কি ঘরের মধ্যে, কাপের ভিতরে আর কি। তো এইগুলোর কিন্তু জলটা সেভাবে চেঞ্জ করা হয়নি, দুবার চেঞ্জ করেছি, আর কিন্তু করা হয়নি। তো আজকে ভাবলাম একটু জলগুলো চেঞ্জ করে দিই, যেহেতু এই জলগুলো না চেঞ্জ করলে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো তার জন্যই ওই দুটো কাপ আর যে টেবিলের মধ্যে রেখেছি সেই কাপের জলটা আগে ফার্স্টে রান্নাঘরে বেসিনে যেয়ে ফেলে এসেছি, তার মধ্যে কিন্তু আবার নতুন নতুন জল দিয়ে দিলাম। আর এইগুলো কিন্তু রাখার পর আমার ওই যে সামনেই যে সিঁড়ির ওঠার পরে রেখেছি সেই জায়গাটাও আবার টেবিলটাও কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তো আমি ভাবছি দেখি আবার যে দু চারটে আবার মানে অন্য অন্য জায়গার মধ্যে লাগাবো, দেখি একটু ভালো লাগছে বেশ, সেই জন্যই। তো দেখা যাক, আস্তে আস্তে করব। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আর সঙ্গে থাকো প্লিজ। তো দেখো এখানে আস্তে আস্তে কিন্তু আমার কিন্তু সকাল থেকে ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, স্মৃতি স্কুলে চলে গেছে, ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, আমিও কিন্তু ফ্রেশ হয়ে গেছি। তো আজকে সেভাবে কাপড় ছিল না কাচার জন্য, তো সেই জন্য আমি এদিক ওদিক থেকে যে কাপড়গুলো মানে বার হয় আর কি, সেই কাপড়গুলো ঝুমাকে কাচার জন্য রেডি করে দিচ্ছিলাম। তো ওর বাবা কি করে, জামা কাপড় যখন যেখানে খুলে সেখানে রেখে দেয়। তো সেই ওর জামাটা ছিল চেয়ারের মধ্যে, সেটা আমি ঝুমাকে যেখানে কাচে আর কি ওইখানে রেখে দিলাম। তারপর কিন্তু আমি পরে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে দিই, এখন ওই জায়গাটাতে জমা করি। তো দেখো এখানে এই যে জিনিসগুলো, মাটির জিনিসগুলো আমি রেখেছি, তোমরা দেখেছো হয়তো। তো এগুলো আস্তে আস্তে যদি মানে প্রায় দিনই মাঝে মধ্যে না পরিষ্কার করা হয় তাহলে কিন্তু খুব ধুলো পড়ে। আর জানো তো আমাদের উপরের ঘরে খুব ধুলো পড়ে, আর যেহেতু পর্দা বা কোনো শাটার দিয়ে কাঁচ বা কোনো প্লাইয়ের কাঁচ এইসব মানে লাগানো হয়নি তো তাই। আর নিচের রুমটাতে কি হয়েছে, নিচের রুমটাতে কিন্তু প্লাই দেওয়া আছে, তারপর তোমার এই কাঁচ দিয়ে বাঁধানো আছে যেহেতু, তো সেই জন্য কোনো জিনিসই সেভাবে নোংরা পড়ে না। হ্যাঁ, শুধু ওই মানে যে ফার্নিচারগুলো রয়েছে সেইগুলো একটু মাঝে মধ্যে আমি যখন যাই তখন কিন্তু মোছামুছি করে দিই। আর এখানে তো স্মৃতি মানে প্রীতির বই খাতা রয়েছে, এগুলো কিন্তু যেমনকার তেমনিই থাকে। হ্যাঁ, ডুগু যখন পারে তখন একটু এলোমেলো করে দিই, তো সেইগুলো জায়গা জিনিস জায়গাতে রেখে দিই। আর আমি কিন্তু ওর বই খাতাগুলো সেভাবে ছুঁই না, হাত ধুই না, মানে ওই উপরে উপরে যেটুকু পরিষ্কার করি করে দিই। আর বিছানা টিছানা সব আমি একবার যখন ঝাড় দেওয়ার আগে কিন্তু ঝেড়ে নিয়েছিলাম, তো যেহেতু ওই তাকটা পরিষ্কার করলাম তো যেটুকু ময়লা ছিল আর কি সেটুকুই আমি ঝেড়ে বার করে নিলাম। আর আমি কিন্তু এখন ঘরগুলো মুছিনি, শুধু ঝাড় দেওয়াই হয়েছে। তো ভাবলাম ঘরগুলো মোছার আগেই আমি কিন্তু এই যে যে হাতের কাছে আর কি আছে সেগুলো একটু ঝাড়া মুছে করে নিই। আর এগুলো জানো তো তোমরা ক্যামেরায় হয়তো বুঝতে পারো না, নাহলে কিন্তু খুব ধুলো পড়ে। ধুলো মানে কি ঝুল টাইপের হয়ে যায়। প্রায় দিনই আমি দেখেছি জানলার মধ্যে, এই সব দরজা জানলার মধ্যে ঝুল ঝুল টাইপের দেখতে লাগে। তো সব থেকে বেশি হয় ওই যে ডাইনিং রুমটা, সেখানেই হয়, আর এই রুমটাতেই বেশি হয়, আর ওই ঘরটাতে হয় না খুব একটা। তো দেখো একটা একটু করে আমি কিন্তু একদিনে সব জানলা দরজা মুছি না, দেখেছো? যেদিন এই রুমটা মানে ধরি সেদিন কিন্তু এই রুমটাই পরিষ্কার করি।
তো আস্তে আস্তে আমি দেখলাম এই যে তাকটা আছে এটার মধ্যে কিন্তু খুবই আবর্জনা হয়ে গেছে। আর আমার একটা জিনিসই মনে হয়, যে কোনো জায়গা যখন নোংরা হয় ওটা কিন্তু আমরাই করি, ওটা তো আর বাইরের কেউ করতে আসে না, তো সেই জন্য পরিষ্কারটাও কিন্তু আমাদেরকেই করতে হবে। তো আমি যখনই ভাবি পরিষ্কার করব তখনই আমার মনে হয় রান্না বান্না রয়েছে, জলখাবার রয়েছে, ডুগু আছে, কখন কি করব সেইভাবে কিন্তু হয় না। তো আমি ভাবলাম এক কাজ করি, এক এক করে করি, আজকে শুধু এই তাকটাই পরিষ্কার করব আর জলখাবার আজকে ডালিয়া বানিয়ে দেবো। তাহলে ডালিয়াটা কি হয় আমার সহজে হয়ে যায়, আর ওর বাবা কিন্তু খেতে খুব ভালোবাসে। তো দুটো কারণ, ওই জন্য কিন্তু আমি ভাবলাম তাহলে আজকে এই তাকটা পরিষ্কার করি। আর যে নিচের তাকটা রয়েছে দেখো, যেটাতে জলের বোতল রয়েছে আর কি, সেটা ভাবছি কালকে পরিষ্কার করে নেব। তো দেখো আস্তে আস্তে যে যে জিনিসগুলো ছিল শুধু এইদিকের জিনিস ওইদিকে একটু করে নিচ্ছি, বাস, বাকি আর কিছু না। আর হ্যাঁ, যেগুলো মনে হয় দরকার নেই সেগুলো কিন্তু এখান থেকে সরিয়ে দিলাম। আর এই প্লেটগুলো আগে এখানেই থাকতো, কিন্তু মানে এমনি গোল করে রাখা থাকতো, এমনি লম্বা করে ছিল রাখতাম না। তো এখন একটু মানে দেখতে ভালো লাগার জন্য এভাবে রেখে দেখলাম যে কেমন লাগছে। আর ডুগুর কিন্তু হাত এটাতে যাবে না, তো সেই জন্যই আমি কাঁচের জিনিসগুলো এটাতেই রেখেছি। আর ডুগুর যেহেতু ওই বোতল যেখানে রয়েছে সেটা কিন্তু হাত যায়, তো সেই জন্য ও তাকের মধ্যে কিছু রাখবো না। আর এখানে এই প্লেট আর কাপ বাটি এইসবগুলো কিন্তু গ্লাস মানে ইউজ করি, কিন্তু এই যে গ্লাসগুলো রয়েছে সেই গ্লাসগুলো কিন্তু ব্যবহার হয় না। আর এই চামচগুলো, 6টা চামচ রয়েছে, এটা নতুন চামচ, সেইভাবে ব্যবহার হয় না, নতুনই রয়েছে, তো তার জন্য। আর এই ঘড়িটা তো দেখছো আমাদের উপরে কিন্তু এই ঘড়িটাই দেখি ডাইনিং রুমটাতে। ও দেওয়াল ঘড়িটা নষ্ট হয়ে গেছে, তারপর থেকে আর নষ্ট হয়ে গেছে। আর আমরা ভেবেছিলাম যে ব্যাটারিটা মানে খারাপ হয়েছে আর কি, তো ব্যাটারি বারবার চেঞ্জ করছি কিন্তু সেভাবে আর কিছুই ঠিক হচ্ছে না। আর টেবিলটা মুছে নিলাম, যেহেতু চা খাওয়া হয়েছিল। আর মানি প্ল্যান্টের গাছগুলো যখন জল টল দিলাম তখন একটু জল পড়ে গেছিলো আর কি, তো সেটাই মুছে নিলাম ভালোভাবে। আর তারপর আমি যখন ডালিয়াটা গেছি রান্না করার জন্য, তখন দেখছি মশলাদানিতে হলুদ লবণ এসব ছিল না, তো তাই আস্তে আস্তে ঢেলে নিলাম। আর যখন রান্না করি তখন কিন্তু যদি কিছু না থাকে তাহলে কিন্তু মানে ঢালা যদি না থাকে তাহলে খুব অসুবিধা লাগে। তো তাই জলখাবারটা বানাতে বানাতেই আমি সব ঢেলে রেখে নিলাম, তাহলে কি হবে রান্না করার সময় কিন্তু আমি হাতের কাছেই পেয়ে যাব। আর এই যে আমাদের ডুগুরানি ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠেই কিন্তু ও আজকে খুব জিদ করছিল, তো ওই জন্য আমি কিন্তু চেষ্টা করি যে ফোনটা যাতে না দেওয়া হয় আর কি। তো আমাকে বলছিল দোলনায় দোলার জন্য, তো সেই জন্য একটা দুলিয়ে দিলাম। আর খুব ভালোভাবে চুপচাপ দোলছিল, কি সুন্দর। তো তারপর আমি একটু মুখ টুক ধুইয়ে দিলাম, তারপর একটু জল দিয়েছিলাম গ্লাসে, একটু একটু করে হ্যাবিট করছি, ভালো হ্যাবিট আর কি। আর নিজের হাতে জল যদি খেতে পারে তাহলে ভালো। তো দেখো এখানে প্রেসার কুকারে করে তো আমি ডালিয়াটা বানিয়েছিলাম, তো ডালিয়াটাও ঢেলে রেখে নিলাম এই যে। আর যদি টেবিলের মধ্যে রাখা থাকে তাহলে কিন্তু খাবার সময়তেই পাওয়া যায় আর কি, তাহলে রান্নাঘর থেকে আর আনতে হয় না। আর এই যে এটা কালকে নিয়ে এসেছিল বাবা, এখানে কি বলে বেশ এটাকে, তো সেটাই, নামটা এখন ঠিক মনে পড়ছে না। তো তার জন্য এখানে ঢেলে রেখে নিলাম টিফিনের মধ্যে। হ্যাঁ, চন্দ্রমল্লিকা না কী নাম বেশ। তো সেটাই আমি ঢেলে রেখে নিলাম। তো স্মৃতি খেতে বেশ ভালোই বাসে। তো রাত্রিবেলা তো একটু খেয়েছে, আর সকাল দিকেও স্কুল থেকে আসার পরেই আর কি খেতে চাইছিল, তাই জলখাবারে ডালিয়া আর ওই একটা খেয়েছে আর কি। তো দেখো আজকে রান্না করছি ডিমের কারি করব, আর ওল রয়েছে তো ওলের তরকারি করব আর ডিমের কারি করব। তো তার জন্য দেখো মশলাটাও রেডি করে নিচ্ছি। আর আমি কিন্তু প্রেসার কুকারে আলু আর ডিমটা একসাথে সেদ্ধ করতেও দিয়ে দিয়েছি। তো আমি তো বলি সবসময় তো আমি কিন্তু মশলাটা মানে সঙ্গে সঙ্গে বানাই, সঙ্গে সঙ্গে রান্না করি। আমি কিন্তু আগের থেকে মশলা মানে বানিয়ে ফ্রিজে রাখি না কিন্তু। আর দেখো যেহেতু জারটা ছোটো আর দুটো তরকারি মশলা একসাথে বানালাম, আর জলটা বেশি হয়ে গেছিলো হয়তো, এই জলটা কিন্তু লিক করে গেছিলো আর কি। তো তার জন্য মিক্সিটা ভালোভাবে মুছে নিয়েছি। আর আমি ভাবছি মিক্সিটার জন্য একটা বেশ ভালো কভার বানিয়ে নেব, তাহলে কি হবে, রান্নাঘরে যেহেতু গ্যাসের সামনে রেখেছি খুব নোংরা হয়ে যায় তার জন্যই। তো দেখো এখানে আলু আর ডিমটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আস্তে আস্তে আমি ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর ডিমটা কিন্তু খুব গরম ছিল, তার জন্য আমি একটা বাটিতে জল নিয়ে রেখেছিলাম আর কি, যাতে ঠান্ডা হয়। দেখো আস্তে আস্তে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর আমরা কিন্তু তিনটে ডিম রান্না করব, আর তারপরে কিন্তু একটা ডিম সেদ্ধ করে রেখে দেবো, যেহেতু ডুগু সিদ্ধই খায় ভাতের সাথে, ও কিন্তু তরকারিতে খায় না। খায় না বলতে আমি এখনও দিই না, এবার জানি না হয়তো খেতেও পারে। আর এই ডিমগুলো এনেছিল নতুন, সেটাই আমি রেখে দিলাম। নতুন বলতে আগের যে ডিমগুলো ছিল সেটা রান্না করলাম, আর আজকে যেগুলো এনেছে সেইগুলো কিন্তু রেখে দিলাম টিফিনের মধ্যে। আমি কিন্তু ডিমগুলো ফ্রিজে রাখি না জানো তো, এইভাবে ওপরে রেখে দিই। আর আলু পেঁয়াজ যা যা লাগে আর কি সেই সবই এনেছে, ওইগুলো কিন্তু জায়গার জিনিস জায়গাতে রেখে দিলাম। আর র্যাকটা কিন্তু আমার খুবই সুবিধা হয়েছে জানো তো। এই র্যাকটা আগে এই ছোটো ঘরের যে বিছানাটা রয়েছে সেখানেই রাখতাম, আর যত আবর্জনা ডুগ্গুর খেলনা নানান ধরনের জিনিসে মানে ভরেছিল আর কি, তো সেই র্যাকটাকে ভাবলাম কাজে লাগিয়ে দিই। তো এটাতে দেখো এখন কি সুন্দর আলু পেঁয়াজ আদা রসুন এইসব রাখি আর কি দুটোতে। আর যে 3 নম্বর র্যাকটা রয়েছে ওপরটা, সেটাতে কি হয় যখন যেটা আনে তখন সেটাই রেখে দিই। আর যেহেতু ফ্রিজটা নিচে রয়েছে, তো আমার জানো তো কি অলসতা হয়েছে, সবসময় তো সবজি টবজিগুলো কিন্তু আমি ওপরেই রেখে দিচ্ছি, সেভাবে নিচে যাওয়াই হচ্ছে না। আর আজকে দেখো ফুলকপি টমেটো কাঁকরোল এসব এনেছে, ভুট্টা সেসব রেখে দিলাম। আর আমি কিন্তু নিচে গিয়ে বরবটি বিকতে এসেছিলো, সেই বরবটিও কিনে নিয়েছি। তো সেইগুলো কী করলাম, নিচে যখন কিনেছি ওই যে মানে বিকতে আসে বাইরে আর কি, তো সেখান থেকে নিয়েছি। তো কেনার পর কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম নিচে, কালকে যখন বানাবো তখনই কিন্তু নিয়ে আসবো। আর ওইগুলো রাখার পর তো একটু নোংরা হয়েই যায়, তো সেই জন্য একটু ঝাড় দিয়ে নিলাম। আর স্মৃতি স্কুল থেকে চলে এসছে, তো ভাবলাম একটু জলখাবারটা দিয়েই দিই। আর আমি ভেবেছিলাম যে এখন জলখাবার খাবো না, যেহেতু পুজো টুজো করবো তারপরেই খাবো। তো জানো তো কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, তো ঘর টর মোছামুছি সেভাবে আর দেখালাম না, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, যেহেতু তাকগুলো আজকে পরিষ্কার করলাম সেই জন্য। তো দেখো ডালিয়াটা ওদেরকে দিয়ে দিয়েছি। আর এখানে আমার রান্নাও হয়ে গেছে, ওলে আলুর তরকারি, ডিমে আলু ঝোল আর কি, আর ডিম সেদ্ধটা ডুগ্গুর জন্য। আর এটার মধ্যে লাউ পোস্ত রয়েছে, মা আজকে লাউ পোস্ত করেছিল সেটাই দিয়েছিল। তো আজকে আমাদের দুপুরবেলাতে এইসব দিয়ে খাওয়া হয়ে গেছিলো, তো এগুলো ঢাকা দিয়ে রেখে দিলাম।
আর তারপরে কিন্তু আমার যেহেতু গ্যাস ট্যাস মোছা, বাসন ধোয়া সব কিছুই হয়ে গেছে। আর এখানে আজকে ব্লিচিং দিয়েছিলাম, সেটাও পরিষ্কার করে নিয়েছি। আর ভাতের হাঁড়িটা উপর দিয়ে রেখেছি ভাতের ফ্যানটা গড়াবার জন্য। আর এখানে আগে ডুগুকে স্নানটা করেই নিয়েছি, তারপরে কিন্তু আমি স্নান করব। আমার স্নান আর আগে যদি ডুগু স্নানটা হয় তাহলে কিন্তু আমার বেশ সুবিধা হয়। তাহলে কি হয়, আমি স্নান করার পর কাপড় মেলা, আমি নিজের চুল ছাড়ানো যা থাকে সব হয়। তারপরে কিন্তু ডুগুকে ভাতটা খাওয়াতে হয়, ভাত খাওয়ার পরে কিন্তু ঘুমিয়ে পড়ে। তো ও ঘুমানোর পর কিন্তু আমি একটু নিজের জন্য সময় পাই, নইলে কিন্তু সময় পাওয়া যায় না। যতই আমি সকাল থেকে চেষ্টা করি না কেন, সেই মানে ওর সাথে আমাকে কিছু না কিছু কাজ করতে করতে আমার দেরি হয়ে যায়। দেখো ওকে কত বুঝিয়ে গল্প শুনিয়ে চুলটা আঁচড়ে দিলাম আর টিপটা লাগিয়ে দিলাম। আর ওকে বলছিলাম তুই খেলা কর, আমি কিন্তু স্নানটা করে আসছি। তো ওইখানে টেডি বিয়ার নিয়ে একটা ফোন দিয়ে দিয়েছিলাম, ফোনটা দিয়ে কার্টুন দেখে দেখেই ছিল। আর আমি কিন্তু স্নান করে একেবারে ছাদে এসেছি। তো ছাদে ওর স্মৃতির আজকে স্কুল ড্রেসটাও কাচা হয়েছিল, দেখলাম বেশ ভালোই রোদ দিচ্ছে। তো আমি ঝুমাকে বললাম স্কুল ড্রেসটাও কেচে দাও। আর আমাদের যে জামা কাপড় বেরিয়ে থাকে আর কি, আগের দিনের একটা বাসি থাকে, তারপর দিন সকাল থেকে যেটা পরি আর কি সেটাও সেই সবে থাকে, যেগুলো আর কি ওর বাবার ডুগুর। আমার দু একদিন কাপড় খুব বেশি হয়, বা দু একদিন খুব একটা হয় না। তো যেদিন বিছানা চাদর থাকে সেদিনই খুব একটা দেরি হয়, আর যেদিন সরি দেরি বলছি, খুব একটা বেশি হয় কাপড় আর কি। তো দেখো এখান থেকে দেখতে পাচ্ছি মানে মেঘটা কি সুন্দর লাগছে বলো, এখন কিন্তু বেশ সুন্দর লাগছে। আকাশে আকাশে মেঘের উপর সাদা সাদা কি সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগে। তো দেখো আমি সব কিছু উপরে সব কমপ্লিট করে আর কি নিচে নেমে গেছি। তো নিচে বিছানাগুলো পরিষ্কার করেই নিয়েছি আর কি। তারপরে আমি আগে ভাবলাম চুলটা আঁচড়ে নিই, তার মধ্যে কি হয়েছে ডুগু আর স্মৃতিও নিচে নেমে গেছে আমার সাথে। আর ওরা কিন্তু খুব দুষ্টামি করছে বিছানাগুলোতে, তো তার জন্য বিছানাগুলো কিন্তু বালিশগুলো সব ফেলে দিচ্ছে, দুষ্টামি করছে। তো আমি সেভাবে আর কিছু বলিনি, ঠিক আছে ওরা নিজেদের মধ্যে খেলছে। আর দেখো আমি চুলটা নিচটা কতদিন ধরে ভাবছি কাটাবো, তো দেখি এখন পুজোর পরে পুজোর সময়তে কাটাবো একেবারে। তো সেই জন্য কি হচ্ছে আমি আর কি রবার দিয়ে আটকে রেখেছি, যেহেতু নিচটা একেবারেই নষ্ট হয়ে গেছে। দেখো বিছানাগুলো ঝাড়া হয়ে গেছে, তার মধ্যে ডুগু আর স্মৃতি দুষ্টামি করছে, তো বিছানার মধ্যে নানান ধরনের জিনিস ফেলে দিয়েছে আর কি, সেইগুলো রেখে দিলাম। আর ওরা কিন্তু কি করছে দুজনে মিলে দেখো কীরকম ঝামেলা পাকিয়েছে। তো আমি বললাম ঠিক আছে তাহলে এবার ওপরে চো, ভাত দিয়ে মানে ভাত টাত খাইয়ে দেবো আর কি। তো ডুগুকে তো আমাকে নিজের হাতে খাওয়াতে হয়, তো স্মৃতিকে এখানে খাবারটা বেড়ে দিলাম, তো স্মৃতিও খাবারটা খেয়ে নেবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি একটু ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে। আজকের মতো এখানেই টাটা, বাই বাই। কালকে আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।